আমি একটা বেকার, আমি একটা হেরে যাওয়া লোক, হয়তো হ্যাঁ ধনী লোক, হ্যাঁ আমি সফল একটা লোক, কিন্তু সার্থক হলাম। জীর্ণ মতবাদ সব ইতিহাস হবে, পৃথিবী আবার শান্ত হবে, এসব বলেছিলাম। লোকের চাকরি নেই, আমাদের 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 কোনো দিনের পর দিন ট্যাক্স বাড়িয়ে দিচ্ছে। রাজনীতি আমি বিশ্বাস করি না। আমি যে রাজনীতিটা করি সেটা তো আমার গান দিয়ে করি। ভোটে দাঁড়ানো রাজনীতি করা মানে তো গলায় বকলেস লাগানো।
কম বেশি অঙ্ক কষে থাকে এবং প্রতিটা স্টেপে আমাদের অঙ্ক বিষয়টা কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট, সেটা জীবন হোক কিংবা তার কর্মক্ষেত্রে বা ছোটবেলা থেকে অঙ্ক সাবজেক্ট ছিল। তোমার কাছে অঙ্ক বিষয়টা যে এক্স্যাক্টলি কিরকম ছিল?
অঙ্ক আমার কাছেই কঠিন, এবং আমি কোনোদিন কোনো মানে স্কুলে ভর্তি হওয়া থেকে ক্লাস 10 অবধি আমি কোনোবারই, একমাত্র মাধ্যমিকে কি হয়েছিল বোঝা যায় জানি না, পাশ করে গেছিলাম, কিন্তু অঙ্কে আমি সবসময় গ্রেস নাম্বার পেয়েই পাশ করেছি। আমি কোনোদিন পাস মার্ক পাইনি। এই গেল আমার মানে স্কুলের অঙ্ক।
স্কুলের অঙ্ক।
এবং স্কুলের বাইরে এসে অঙ্ক আমি আমার জীবনের অঙ্ক আমি এখনো মেলাতে পারিনি, আমি এখনো বুঝি না আসলে অঙ্ক, সেই অঙ্কটা কি।
বিষয় অঙ্ক না জীবনের অঙ্ক, কোনটা বেশি জটিল, কোনটা বেশি কঠিন?
জীবনের অঙ্ক সব থেকে বেশি জটিল। হ্যাঁ, বিষয় অঙ্ক তো হয়ে যায় আর কি, জীবনের অঙ্কটাই মেলানো খুব কঠিন হয় আর কি।
আজকে Music লঞ্চ এই ছবি, কি বলবে?
হ্যাঁ, খুব ভালো কাজ হয়েছে।
মানে
আমি দেবদীপ এটার Music করেছে এবং গানটা লিখেছে, এবং লেখাটার ওপরেই জোর দেবো বেশি, কারণ সুরটা তো বেসিক্যালি কথাকে, এখানে কথাকে রিপ্রেজেন্ট করেছে আর কি। সেখানে অসাধারণ লিখেছে, লেখাটা অসাধারণ লেখা। আমার পুরোনো দিনের আমার নিজের লেখার কথা মনে পড়ে যাচ্ছে এখন। আমার মনে হয় যে ও আমার থেকেও ভালো লিখেছে।
এটা Nachiketa Chakraborty বলছেন?
হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস, আমি বলছি।
এটা অনেকে বলেন যে Nachiketa Chakraborty, যে আপনি যেমন বললেন এক্ষুনি যে আমার থেকেও ভালো লিখেছে, এই মন খুলে যে প্রশংসা করাটা, এটা তো অনেকে করতে পারেন না। এই জায়গায় আপনি
তারা ইনসিকিওর, তাই আমি ইনসিকিওর নই তো।
আচ্ছা, এই যে জীবনের অঙ্ক এত কিছু নিয়ে কথা বলছি, তো জীবনমুখী গান মানেই আগুন পাখি নচিকেতা। তো আমরা একটা কথা বলে থাকি যে জীবনে ক্যালকুলেটিভ হওয়া উচিত, অনেকে ক্যালকুলেশন করে চলে। Nachiketa Chakraborty কি আদৌ এরকম প্ল্যান করে প্ল্যান মাফিক চলেছে?
না, কোনোদিনই চলিনি। কেউ কেউ বলে নচিকেতা খুব ক্যালকুলেটিভ, কিন্তু নয়, একদমই নয়। আমি তাহলে আজকে আরো অনেক কিছু হতে পারতো আর কি, মানে হতে পারতো, আমি সেটা চাইনি তো আসলে, এই আর কি। ঠিক আছে।
কি হতে চাইতেন? এখানে এই যে অঙ্ক কি কঠিনেও খুদেদের অনেক স্বপ্ন রয়েছে যে তারা হসপিটাল বানাতে চায়, এরকম কোনো অপূর্ণ স্বপ্ন রয়েছে আপনার?
হ্যাঁ, আমি একটা দেশ বানাতে চেয়েছিলাম, সেটা হয়নি। একটা জাতি বানাতে চেয়েছিলাম, সেটাই হয়নি। এখনো লড়ে যাচ্ছি। বললাম না, আমার অঙ্ক মেলেনি এখন,
কোনো আক্ষেপ রয়েছে কোনো?
পুরোটা আক্ষেপেই চলছে।
মানে কি কি আক্ষেপ, তাও যদি একটা দুটো
ওরকম একটা দুটো বলা যাবে না, আক্ষেপ প্রচুর আছে। মানুষকে আমি একটা বোধের কথা বলতে চেয়েছিলাম, হ্যাঁ, জীর্ণ মতবাদ সব ইতিহাস হবে, পৃথিবী আবার শান্ত হবে, এসব বলেছিলাম, কিছু হয় না, কিছুই হয়নি। আমি একটা বেকার, আমি একটা হেরে যাওয়া লোক, হয়তো হ্যাঁ ধনী লোক, হ্যাঁ আমি সফল একটা লোক, কিন্তু সার্থক হলাম।
আচ্ছা, কিছুদিনের মধ্যে আমরা জানি যে একটা যুদ্ধের,
কোথাও যুদ্ধ হবে না, এই সমস্ত কিছু স্টেট স্পন্সার্ড, সুতরাং কোনো যুদ্ধ হবে না। এই আতঙ্ক বলো আর জঙ্গি বলো, এ সব এগুলো সব চেনা গেম, একটু পেছিয়ে গিয়ে গিয়ে দেখলেই সবই হয়ে যাবে। একটা বিশেষ বিশেষ সুযোগ তৈরি করার জন্য এই জিনিসগুলো রাষ্ট্র তৈরি করেই থাকে, এবং যতবার পৃথিবীতে যে কোনো জায়গায় যত দাঙ্গা হয়েছে, যত যুদ্ধ, সবকিছুর পেছনে পুঁজিবাদীরা থাকে।
যেটা দাদা আপনি এক্ষুনি বলছিলেন যে আপনি হয়তো সেভাবে দাগ কাটতে পারেননি, ব্যর্থ, যেটা সফল হতে পারে, আপনার লেখা তো এত মানুষের জীবন বোধ পাল্টে দিয়েছে।
আমি জানি না সেই লোকগুলোই কি করে এরকম গাধা হয়, সেই লোকগুলোই কি করে অকর্মণ্য লোকগুলোকে জিতিয়ে দেয়, অকর্মণ্য লোকগুলোকে ভোটে দাঁড় করায়, কি করে করে? তাদের কাছে কোনো আদর্শ তৈরি হয়নি এখন। তারপরে বুঝি আমি ব্যর্থ একটা লোক। কি করে দেশের লোক এটা ভাবতে পারছে না যে আমাদের দেশের লোকের চাকরি নেই, আমাদের কোনো দিনের পর দিন ট্যাক্স বাড়িয়ে দিচ্ছে, জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, মধ্যবিত্ত তলানিতে গিয়ে দাঁড়িয়ে আছে, মধ্যবিত্ত বলে আর কিছু থাকবে না। ট্যাক্স কর্পোরেটরা দেয় না, ট্যাক্স দিচ্ছি আমরা, আর এরাই আমাদের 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 বোঝাচ্ছে তোমাকে 18 ঘন্টা কাজ করতে হবে। এই যে সারাক্ষণ যে সস্তায় মানে কি বলো ওটা লেবার বানিয়ে নেওয়া আর কি মানুষগুলোকে। তো এই জিনিস তো আমি গানের মধ্যে বলিনি, গানে তো এর বিরোধিতা করেছিলাম। এই জিনিসটাই মানুষ মেনে নিচ্ছে কি করে? এরাই তো নচিকেতার আহা নচিকেতা করেছিল। তো এটা আমি যেটা বলেছিলাম সেটা তো জীবনে অ্যাপ্লাই করলো না এরা।
আচ্ছা, আপনার হাতে যদি সেই ক্ষমতা থাকতো তাহলে কোন বিষয়গুলো আপনি বদলাতে চাইতেন এই মুহূর্তে দাঁড়িয়ে?
এই যা যা বললাম সেগুলো।
এই যে রাজনীতির বিষয়ে যখন আপনি বললেন, অনেক সময় শোনা যায় বিশেষ করে ভোটের আগে Nachiketa Chakraborty বিধানসভা নির্বাচন হোক বা রাজনীতিতে।
না, আমি কোনোদিন কোথাও দাঁড়াবো আমি রাজনীতি করবো না। আমি এই ধরনের এই রাজনীতিতে বিশ্বাস করি না, ভোটে দাঁড়ানোর রাজনীতি আমি বিশ্বাস করি না। আমি যে রাজনীতিটা করি সেটা তো আমার গান দিয়ে করি। ভোটে দাঁড়ানো রাজনীতি করা মানে তো গলায় বকলেস লাগানো। আর আমার বকলেসহীন জীবন জিন্দাবাদ, অনেকদিন আগে বলেছি আমি।